খাই নেবো। মাছগুলো দিয়ে দেবো। মাছ এখন উঠে উস্তের তরকারিটা দুই
আমি জানি ভালো হবে। হুম হুম। মা কি করছো?
এই দেখ গাছে কি সুন্দর উস্তে হয়েছে, দেখ, দেখছিস?
আচ্ছা
এই দেখছিস তো, বাজার থেকে তোর বাবা রুই মাছ নিয়ে এসে কয় উস্তে দিয়ে আলু দিয়ে তরকারি খাবে, তাই ভাবছি এই উস্তে তুইলে তরকারি রান্না করবো।
আচ্ছা, হ্যাঁ হেভি টাটকা।
কি বড় বড় কি সুন্দর এই সার ছাড়া গোবর সারের উস্তে গাছে কি সুন্দর। আর উস্তাগুলো কাইচে নেবো। রুই মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন হলুদ লবণ দিয়ে মাখাই নেবো। গরম হয়ে গেছে, আর মাছগুলো দিয়ে দেবো। মাছ এখন উঠেই দেবো। আর দুই পাশে ভাজা হয়ে গেছে, আর নামাই নেবো। আলু ভেজে নেবো। এই আলু ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে উস্তে দিয়ে দেবো। আলু ভালো করে ভেজে নিচ্ছি, আর তার মধ্যে আবার উস্তে দিয়ে দিচ্ছি। উস্তেটা আমি হালকা ভাজবো, বেশি ভাজবো না, নাহলে আবার তিতে লাগবে। আমার উস্তে হালকা ভাজা হয়ে গেছে, এখন হলুদ দিয়ে দিলাম, এখন লঙ্কাগুলি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এখন জল দিয়ে দেবো, এখন ডাইকে দেবো, মাছগুলো দিয়ে দেবো, আর একটু ঢাকা দিয়ে দেবো যাতে ভালো করে ফোটে। এখন আমি তরকারিটা সোমবার দেবো। উস্তের তরকারিটা দুই সোমবারে রান্না করলে তরকারিটা স্বাদ হয়, তার জন্য তরকারি এই যে নামাই ঢেলে নিলাম, এখন সোমবার দেবো। তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এই কটা জিরে দিয়ে দেবো, এর মধ্যে কটা রাঁধুনি দিয়ে দেবো, রাঁধুনি এনতে একটু বাইজিয়ে উঠেই রাখবো। ভাজা মশলাটা এখানে তরকারিতে নামানোর আগে দিয়ে নামাবো, বাইটে নেই।
যে মশলা আমি ভেজেছিলাম সেই মশলাটা দিয়ে আর নামাবো। হয়ে গেছে, আমি তরকারি নামাই নেব। দেখো তরকারিতে সর পড়ে গেছে। যারা উস্তে খাইতে ভালোবাসো তারা এইভাবে রুই মাছ হোক কাতলা মাছ হোক তোমরা উস্তে আলু দিয়ে রান্না করে খাবা, কারণ আলুতেও দিতে হবে না, ঝোলও দিতে হবে না, মাছও দিতে হবে না, ঠিক আছে? আর উস্তেটা মনে হবে না যে আমি উস্তে খাচ্ছি। বুঝলে তো? খাইয়ে একবার কমেন্ট করে জানাইও যে সত্যিই তিতা কিনা। আমি বললাম খুব স্বাদ লাগবে, তোমরা এইভাবে কিন্তু রান্না করে খাইয়ে একবার দেখবা। মাঝে মাঝে উস্তে আলু দিয়ে তরকারি খেলেও শরীর ভালো থাকবে।
ব্যাস, অল্প টোল দাও, অল্প। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। অনেকে হয়তো ভাবো যে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল কেমন হবে, তিতো হবে হয়তো, কিন্তু আমার মা এইভাবে রান্না করে কোনো দিনও মানে তিতো লাগে না একটু তরকারি। আর এর মধ্যে যেটু বেগুন দেয় আরো তো তিতো লাগবে না। যারা তিতো খেতে ভালোবাসো তাদের কাছে এই রেসিপিটা সেই লাগবে। তো চলো আমি খেয়ে দেখছি কেমন হয়েছে, আমি জানি ভালো হবে। হুম, অসাধারণ হয়েছে, একটু তিতো না। আমি কিন্তু তিতো তো ভালোবাসি না, তাও একটু লাগছে না তিতো। মা সেই হয়েছে।
এই রুই মাছ দিয়ে রান্না করলে বড় মাছ দিয়ে রান্না করলে তিতে একটু লাগে না।
জ্যান্ত মাছ রান্না করলে আরো টেস্ট হয়। আর যাই হোক, তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।